ভালো আছি আপু। আচ্ছা ভাই, ভালো থেকো সবসময়। ও আচ্ছা, সরি সরি সরি। আপু একটু ব্যস্ত আছি, পরে আসবো। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো রাসেল ভাই। Thank you আমার লাইভে আসার জন্য। আর সবসময় এইভাবেই ভালো থেকো, আল্লাহর কাছে দোয়া করি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়াল রেখো। যাই হোক রাসেল ভাই, তোমার বাড়ি কোথায় সেটা তো বললে না। আপনার রান্নার খবর কি? আমি তো রান্না করবো এবার, টাইম হয়ে এসেছে, তো রান্না করবো। আর কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাবো। আমিও নিচে যাব, রান্না শুরু করতে হবে।
वो तन्हा कौन है? बादशाह वो कौन है?
আচ্ছা, সবাই চলে গেল। আপনি সময় করে একদিন রাতে লাইভ করবেন। আচ্ছা, কারণ একদিন রাতে লাইভে আসলে পুরাতন বন্ধুরা সবাই জানতে পারবে। হ্যাঁ, ঠিকই বলেছেন যে আপনি কোন কোন টাইমে লাইভে আসেন। হ্যাঁ, রাতে লাইভে আসবো। মাঝে মাঝে লাইভে না আসার কারণে অনেকটা গ্যাপ হয়ে গেছে। ভাইয়া ফোন দিছে, হ্যাঁ, আপনাদের ভাইয়া ফোন দিছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সকলকেই বলছি, সকলকেই আল্লাহ হাফেজ, সকলকে আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন। এখন আসি, আপনাদের ভাইয়া ফোন দিছে বারে বারে, কথা বলতে হবে। তো যাই হোক, সকলকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই। আচ্ছা, ঠিক আছে ভাই।